এই যে একটু লুক দেন, একটু হাসেন। হ্যাঁ, না এইভাবে মন মারা। আচ্ছা, এইমাত্র যে ভুলটা করছেন, কি ভুলটা করছেন বলেন তো?
আমি গাড়ি পার্কিং এ শিফট করে নিয়েছি।
পার্কিংয়ে শিফট করে এদিক তাকান, অসুবিধা নাই। অনেক আছে না যে অন্যায় করে চুপ করে ওইদিকে তাকাই থাকে, আপনি তো সেরকম হয়েছে। কি ভুল করছেন? এই ভিডিওটা আমি বলি, এই ভিডিওটা অনেক মানুষ দেশের দেশের বাহিরে অনেক মানুষ দেখতেছে, আপনার দ্বারায় আরও পাঁচটা মানুষ দেখবে, বুঝতে পারো যে তাদের যে কী ভুলগুলো হয়েছে।
পার্কিং এ
মানে আপনি এইমাত্র কি ভুলটা করছেন বলেন তো, একটু জোরে বলেন।
আমি আমি গাড়ি আহ, মানে ব্রেক না করে পার্কিং এ শিফট করে নিছি।
হ্যাঁ, কিভাবে, যেরকম কিভাবে হঠাৎ করে, মানে আপনি প্রথমে গাড়িটা গিয়ার দিয়েছেন চালানোর জন্য,
পার্কিং এ শিফট করে মানে আমি হঠাৎ করে
জি
হুম
এরপরে গাড়িটা যখন একটু রানিং হয়েছে তখন আপনি প্রথমে কি করবেন?
জি
ব্রেক করবেন।
ব্রেক করবো,
হ্যাঁ, ব্রেক করবেন। আপনি ব্রেক করেন নাই।
ব্রেক না করে পার্কিং এ শিফট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্রেক না করে সে কি করছে, এই গিয়ারটা একদম মানে ডি থেকে পার্কিংয়ে দিয়ে দিয়েছে, একদম যে পিতে এনে আসছে টান দিয়ে।
পার্কিং দিতে পারি।
তারপরে হচ্ছে গাড়িটা কি হয়েছে,
হঠাৎ করে হঠাৎ করে ব্রেক
একটা ধাক্কা দিছে।
একটা ধাক্কা দিছে। এইটা কিন্তু গিয়ার বক্স ভেঙে যায়। এটা কি আপনারা জানেন? আপনাদের এটা জানেন কেউ?
না,
না, জানা না, এখন
হ্যাঁ
আজকে জানলাম, আজকে জানলাম।
জানছি।
জানেন? আপনি একটু এই পাশে চাপেন। এই বিষয়টা জানা আছে কারো?
না।
জানা নাই। গিয়ার বক্স এইভাবে কিন্তু ভেঙে যাবে কিন্তু। তাহলে আমাদের প্রত্যেকটা জিনিস আমরা যেটা করব আমাদের কনফার্ম হয়ে করতে হবে, ভুল যাতে না হয়।
জি
আমাদের ভুল হইলেই এখন কথা কথা আপনি একটা হাই হইতে গেছেন, এই ভুলটা যদি করতেন, গিয়ার বক্সটা ভেঙে থাকলে আপনি মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন না।
জি
হ্যাঁ, একবার ডাকাতের ভয় ছিল, চোরের ভয় ছিল, যদি রাত হয়ে যেত তা কী করতেন?
প্রবলেম বহুত বড় একটা প্রবলেম।
তাহলে আমি এই যে আপনি যখন গাড়িতে উঠেছেন, আমি কি আপনাকে বলেছি যে দুই মিনিটের মধ্যে সব রেডি হইতে হবে?
জি না।
বলি নাই। আপনার সুন্দর করে চালাতে হবে। তো আপনি ভুলটা করছেন, এটা করা যাবে না নেক্সট।
এটা সংশোধন করতে।
হ্যাঁ, সংশোধন করতে হবে। আর তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলেই কিন্তু সমস্যা হয়, অ্যাক্সিডেন্ট হয়।
সমস্যা।
যেমন আপনি এটা একটু তাড়াহুড়া করে উঠেই গাড়ি টান দিচ্ছেন, এটা করা যাবে না, ঠিক আছে? তা চলেন ইনশাল্লাহ আমরা গাড়িটা চালানো দেখি। হুম, যান, পিছন থেকে বলে দিয়েন না, হ্যাঁ
ইন্ডিকেটর দেন।
জি,
পিছন থেকে বলবেন না, কারণ হচ্ছে তার নিজের এইগুলো নিজ দায়িত্বে এটা করতে হবে।
নিজের অভিজ্ঞতা হবে,
কারণ সে যখন চাকরি করবে বা সে যখন বিদেশে গাড়ি চালাবে তখন কিন্তু তারা কিন্তু কে বলে দিবে না, রাইট?
কেউ বইলা দিবে না। জি।
আচ্ছা, বলে দিবে না। আচ্ছা, তো আমরা এই মুহূর্তে যে ভাইটি দিয়ে গাড়ি চালাচ্ছি ওনার নাম হচ্ছে সুলতান, সুলতান আহমেদ, ফ্রম হচ্ছে ময়মনসিংহ।
সুলতান আহমেদ, ময়মনসিংহ, গৌরীপুর থানা।
কোন জায়গায়? গৌরীপুর থানা। আচ্ছা, ময়মনসিংহের অনেকে আমার কাছে ড্রাইভিং শিখে। আচ্ছা, সুলতান ভাই উনি মানুষ হিসাবে ভালো, যেটা সত্যি কথা, ভালো রে ভালোই বলতে হয়।
জি।
উনি না, আপনারা সবাই ভালো। এই ব্যাচের আলহামদুলিল্লাহ মোটামুটি হ্যাঁ হ্যাঁ সবাই ভালো।
আমাদের আমাদের সদ্য বড় ভাই।
সুলতান ভাইও ভালো, উনি ভালো চালায় ইনশাল্লাহ। বাট মাঝে মাঝে দেখা যাচ্ছে কি যে ডিপ্রেশনের মধ্যে থাকলে অনেক সময় কিন্তু একটু উল্টাপাল্টা হয়ে যায়, কিন্তু আমাদের গাড়ির ক্ষেত্রে কিন্তু এই উল্টাপাল্টা এইগুলা কিন্তু করা যাবে না কিন্তু।
জি
আচ্ছা চলে যান এখানে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে হ্যাঁ যান চলে যান। এখানে হচ্ছে ডিপ্রেশনটা হচ্ছে বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে।
জি জি
আমি অনেক ভিডিওতে বলেছি যে গাড়ি চলন্ত অবস্থায় বউয়ের সাথে কি হয়েছে, ফ্যামিলিতে কি হয়েছে, মায়ের সাথে কি হয়েছে, এইগুলো চিন্তা গাড়ির মধ্যে বসে করা যাবে না।
চলবে না।
কারণ আপনি যখন গাড়ি চালান অ্যাক্সিডেন্ট হলে আপনি মরবেন, সাথে পাঁচজনকে নিয়ে মরবেন, এগুলো চলবে না।
জি।
ওই সমস্ত কিছু আপনার ভুলে তারপরে আপনাকে স্টারিংয়ে বসে গাড়িটা চালাইতে হবে, বুঝছেন? আরে ভাই চেহারাটা দেখলে মায়া লাগে, দেন চেহারাটা ছোট হয়ে গেছে। যাই হোক ইনশাল্লাহ আমাদের এখানে একটা বিষয় হচ্ছে কি যে কোনো স্টুডেন্ট ভুল করলে আমরা তারে বুঝাই দিই সংশোধন করার জন্য, কিন্তু গালাগালি বকাবকি এইগুলা করা হয় না, এগুলো খুব খারাপ জিনিস।
সংশোধন করে করা জি।
কোন দিকে যান ভাই?
সোজা যান, সোজা যান ইনশাল্লাহ, সোজা যান। আমরা চার রাস্তা একটা মোড়ে আছি, এখানে একটা সিং হর্ন দিচ্ছেন, এটা সুন্দর হয়েছে।
আর বামে তাকায়
হ্যাঁ ডানে বামে তাকাইতে হবে, কিছু আসেনি নাই, টান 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 চলে যান। হ্যাঁ এই যে এখন যে কাজটা করছেন এটা খুব সুন্দর একটা কাজ হয়েছে কি, অটোটারে আপনি ছেড়ে দিতে গেছেন ভাই, এটাই উচিত। নর্মালি আমাদের এখান দিয়ে একটু বামে থাকেন, একটু ব্রেক হালকা, এই দেখেন ব্রিজের ওই জায়গাটা উঁচা হয়েছে, দেখেন, দেখছেন ওইখানে আপনার রড যদি আপনার বা কোনো স্টিলের পাত যদি আপনার একটু চোকা হয়ে থাকে তাহলে
বাবা।
আমার আমার গাড়ির প্রবলেম আছে।
চাকা ফুটা হয়ে যাবে। হ্যাঁ চাকা ফুটা হয়ে যাবে। তার মানে আমাদের কোনো ব্রিজে উঠলেও আমাদের এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে ভাই, অনেক সতর্ক হয়ে চলতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা যান, চলে যান, সোজা চলে যান। তো সুলতান ভাই যে কথাটা বলতেছিলাম, এটা ইউনিভার্সিটি, এখানে হর্ন দেওয়া যাবে না। কোথায় কোথায় হর্ন দেওয়া যাবে না বলেন তো?
হসপিটালের সামনে, ইউনিভার্সিটির সামনে, মসজিদের সামনে, পাবলিক প্লেস এরকম যেখানে শব্দ দূষণের সাইনবোর্ড আছে, হর্ন দেওয়া নিষেধ, নিষেধ।
ওইখানে হর্ন দেওয়া নিষেধ। হ্যাঁ তাহলে আপনি তো দেখছেন এটা ইউনিভার্সিটি আছে। ও হ্যাঁ দেখেন এটা এখানেও হর্ন দেওয়া যাবে না। এইমাত্র কিন্তু আপনি কিন্তু বলছেন, হ্যাঁ মানুষ গেছে আপনি ব্রেক করবেন,
না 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 না, একটা মানুষ গেছে তো।
জি।
এখানে ব্রেক করতে হবে, এটা ইউনিভার্সিটি, এখানে মানুষ গেছে আমার ব্রেক করতে হবে, কিন্তু আমার হর্ন দেওয়া যাবে না। এই যে যারা আসতেছে না, যান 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 চলে যান। এই যে সাইড দিয়ে দিয়েছেন, এটা সুন্দর হয়েছে, এটা চলে যাক। এই এটা আমরা তো এইভাবেও সাইড দিতে পারি, এটা হর্ন দেওয়া যাবে না, এটা আইনগতভাবে এটা অপরাধ এবং নিজেদের কাছেও খারাপ লাগে এটা, ঠিক আছে?
অপরাধ।
যান চলে যান, চলে যান।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই যে যে বিষয়গুলো, তথ্যগুলো আপনাদেরকে ইনফর্ম করলাম, এগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কোনো ঝামেলা হবে না। ওই যে এক স্যারে যে দেখেন, মানে সে উল্টা আসতেছে, একটু ব্রেক করেন, মানে সে কিন্তু চাইলে কিন্তু ওই জায়গাটা এসে সেই উল্টা নিয়ে আসতে পারে, কিন্তু সে সেটা করলো না, উল্টা আসছে। আমাদের দেশের এই ড্রাইভারের কারণে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্টগুলো হয়। তো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন, আশা করি এই তথ্যগুলো বা এই উপদেশগুলো আপনারা মেনে চলবেন। আশা করি ইনশাল্লাহ আপনি কোনো বিপদের মধ্যে পড়বেন না আল্লাহর রহমতে। তো যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা পড়বে। এক মাস আগে আপনাকে বাসা ভাড়া দিয়ে দিতে হবে, কারণ ঢাকা শহরে একটা বাসা নিলে আগে ভাড়া দিতে হয়, না হলে কেউ বাসা রাখে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।